একুশে জুলাই ধর্মতলা চলো নিয়ে প্রস্তুতি সভা আয়োজন করণদিঘি ব্লকের রসাখোয়া হাইস্কুল মাঠে। এদিনে তৃণমূল কংগ্রেসের এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, জেলা তৃণমূল কংগ্রেসের যুব কৌশিক গুণ সহ করণদিঘি বিধায়ক গৌতম পাল সহ ব্লক সভাপতি সুভাষ সিংহ সহ তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা।
সেদিন একুশে জুলাই যেটা
বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, একুশে জুলাই ধর্মতলা চলো ডাক দিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের এক নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়।
রেকর্ডটা যেন
একুশে জুলাই শহীদ দিবসে প্রায় পাঁচ হাজার তৃণমূল কংগ্রেসের কর্মীরা যাওয়ার জন্য প্রস্তুত নিয়েছেন।
আর এই কারণে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তারই আজকে এই রসাখোয়া হাই স্কুল মাঠে প্রাঙ্গণে, বলবো হাই স্কুল প্রাঙ্গণে একটি প্রস্তুতি সভা। এখানে উপস্থিত আছেন আমাদের করণদিঘির জনপ্রিয় কর্মবীর বিধায়ক গৌতম পাল মহাশয়, আছেন কৌশিক গুণ জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, আছেন নাইম সাহেব আমাদের জেলা পরিষদ সদস্য, বিভিন্ন ব্লকে যারা দায়িত্বে আছেন এবং অঞ্চল সভাপতি, অঞ্চল চেয়ারম্যান, প্রধান সহ যারাই সদস্য যারাই এখানে উপস্থিত আছেন, সবাইকে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই প্রস্তুতি সভায় যোগদান দেওয়ার জন্য অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আমরা দু হাজার এগারোর পরে আমরা ধর্মতলা যাই একুশে জুলাই। আজকের দিনে উনিশশো তিরানব্বই সালে যখন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উনি রাজ্য যুব কংগ্রেসের সভাপতি ছিলেন উনিশশো তিরানব্বই সালে, আমরা এখানে আছি যারা বেশিরভাগই তখন তো তৃণমূল কংগ্রেস গঠন হয়নি, আমরা কংগ্রেস করতাম। ওনার ডাকে রাইটার্স চলো একটা সভার ডাক দিয়েছিলেন উনি, no I card no vote, I card ছাড়া ভোট হবে না। কেন তখন বামফ্রন্টের সরকার ছিল, আমরা দেখেছি কিভাবে ভোটটা হতো, ভোটে খালি।
আপনার আমার সকলের অভিভাবক উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি কানাইয়ালাল আগরওয়াল মহাশয় উপস্থিত আছেন। এই জেলার কর্মবীর বিধায়ক, জনপ্রিয় বিধায়ক গৌতম পাল মহাশয়, জেলা পরিষদ সদস্য রহিমদা কৃষ্ণ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাচ্ছি। আমার পূর্ববর্তী বক্তা সম্মানীয় জেলা সভাপতি আপনাদের সামনে একুশে জুলাই সম্পর্কে বিস্তারিতভাবে বলল যে কেন আমরা শহীদ তর্পণে একুশে জুলাই শহীদ দিবসে ধর্মতলায় গিয়ে কেন আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনি, শহীদ তর্পণটা করি। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, যাদের মনের মধ্যে তৃণমূল কংগ্রেসের আবেগ, অনুভূতি, উদ্দীপনা রয়েছে, এই একুশ জুলাইকে কেন্দ্র করে তাদেরকে কোনো নিমন্ত্রণ পত্র দিতে হয় না। তারা এমনি সেই একুশ জুলাই ধর্মতলায় শহীদ দিবসে গিয়ে নিজেরাই উপস্থিতি হন আমাদের জনগণমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে। আপনারা জানেন সদ্য সামনে ছাব্বিশে নির্বাচন। এই ছাব্বিশের নির্বাচনের আগে এটাই লাস্ট একুশে জুলাই। ছাব্বিশের নির্বাচনের আগে, বিধানসভা নির্বাচনের আগে আমরা আর কোনো একুশে জুলাই পাবো না সম্ভবত। সুতরাং বন্ধুগণ, এই একুশে জুলাই অত্যন্ত তাৎপর্যপূর্ণ রয়েছে। এই একুশ জুলাই আমরা যাব, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবো। যারা আমরা তৃণমূল কংগ্রেসটা করি, আগামী দিনে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য পাথেয় করে আমরা যখন বাড়িতে ফিরব, তখন ছাব্বিশের যে নির্বাচন, তার দামামা কিন্তু আমাদের আর কিছু আর দেরি নেই, আর কিছুদিনের মধ্যেই হবে। তার মাঝে দুর্গাপূজা পড়বে, কালী পূজা পড়বে, সদ্য মহরম গেল, অনেক অনুষ্ঠান পড়বে। আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি এই মঞ্চ থেকে দাঁড়িয়ে, তৃতীয়বারের মতো, চতুর্থবারের মতো তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে আবার আসবে, মুখ্যমন্ত্রী হবে মমতা বন্দ্যোপাধ্যায়। এই মঞ্চ থেকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। এবং তৃণমূল কংগ্রেস আড়াইশোটার বেশি সিট পাবে আর পঞ্চাশটাতে বিজেপি গুটিয়ে যাবে ছাব্বিশের নির্বাচনের পর। আমার কথাটা মনে রাখবেন। আর উত্তর দিনাজপুর জেলার মধ্যে করণদিঘি বিধানসভা আমরা বিপুল মার্জিনে জিতব, এটা দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি বিধায়ক গৌতম পালের নেতৃত্বে। এখানে আমাম হোসেন রয়েছে, যুব নেতারা রয়েছে, অনেক অঞ্চল সভাপতি। একুশে জুলাই আমরা প্রস্তুতি সভা করেছি জেলা পরিষদের ভবনে গৌতম দার সহযোগিতায়। সেখানে আমরা বলেছি যে অনেক যুবর অঞ্চল সভাপতি অনেকটা জং লেগে গেছে, পাঁচ বছর, ছ বছর, সাত বছর ধরে অঞ্চল সভাপতি রয়েছে, কিন্তু বুথে গিয়ে কাজ করছে না। যখন জেলা সভাপতি রিনিউয়াল হতে পারে, ব্লক সভাপতি রিনিউয়াল হতে পারে, তাহলে অঞ্চল সভাপতিকেও আমাদের আগামী দিনে রিনিউয়াল করতে হবে। সদ্য সামনে একুশে জুলাই রয়েছে, আমরা আগামী দিনে করণদিঘি ব্লক স্তরে অঞ্চল সভাপতিদের কাজের নিরিখে আমরা তাদের রিনিউয়াল দিব এবং আশা করব করণদিঘিতে আমরা বিভিন্ন ব্লক স্তর থেকে আরম্ভ করে ডালখোলা শহর রয়েছে, এখানে বিকি রয়েছে শহরের লোক, জেলা কমিটির সদস্য সম্পাদক রয়েছেন। আমরা আগামী দিনও শহরেও সেই রকম ওয়ার্ড ভিত্তিক।
একুশে জুলাই শহীদদের শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ধর্মতলায় যে আমরা একুশে জুলাই যাব, তারই আজকে ব্লক লেভেলের একটা প্রস্তুতি সভা ছিল। এখানে সমস্ত বুথ সভাপতি, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত মেম্বার, জেলা পরিষদ, শাখা সংগঠনের অঞ্চল নেতৃত্ব, ব্লক নেতৃত্ব সবাইকে নিয়ে একটা বর্ধিত সভা করা হলো। এখানে জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল ছিলেন, জেলা সভাপতি কৌশিক গুণ ছিলেন এবং আমাদের জেলা পরিষদের মেম্বাররা ছিলেন, ব্লক সভাপতি, সবাইকে নিয়ে আমরা একটা বর্ধিত সভা করলাম এবং এখানে কীভাবে যাব তার সিদ্ধান্ত নিলাম। আমরা বাসে যাব কিছু লোক এবং কিছু লোক ট্রেনে যাব। কেউ আঠেরো তারিখ, কেউ উনিশ তারিখ, কেউ কুড়ি তারিখ আমরা যাব, তারই সিদ্ধান্ত নেওয়া হলো। এবং আগামী গতকাল থেকে স্ট্রিট কর্নারগুলো শুরু হয়েছে, প্রত্যেক দিন চারটে করে স্ট্রিট কর্নার আমাদের চলছে, সে আমাদের আঠেরো তারিখ উনিশ তারিখ পর্যন্ত চলবে। এবং আমরা গতবার যা লোক গিয়েছিলাম তার ডবল লোক যাওয়ার চেষ্টা করছি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ।